আসসালামু আলাইকুম। যা দেখছেন এটা রাফসান দ্যা ছোট ভাইয়ের ব্লো, যেটা ইলেকট্রনিক ইলেকট্রোলাইট ড্রিংকস। তো আমি আমি আপনাকে বিস্তারিত একটু বলি। আমরা আমি সাধারণত সাইবার একাত্তরের যিনি পরিচালক আব্দুল্লাহ আল জাবের অত্যন্ত সচেতন মানুষ এবং খুব আপডেট নিউজ তিনি দিয়ে থাকেন, তার সোর্সগুলো খুব বিশ্বস্ত আমার কাছে মনে হয়। আর তিনি লিখেছেন, ভালো কোনো ব্র্যান্ডের মতো কোনো রকম আধুনিক অটোমেটিক মেশিন ছাড়াই কোনো রকম অনুমোদন না নিয়ে গরিব দুস্থ মহিলাদের দিয়ে নোংরা পরিবেশে রাফসান দ্যা ছোট ভাইয়ের ইলেকট্রোলাইট ড্রিংকস ব্লো তৈরি করা হচ্ছিল কুমিল্লার একটা গোডাউনে। উক্ত ভ্রাম্যমাণ আদালত জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা এর বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার জনাব ফারহানা নাসরিনের নেতৃত্বে পরিচালিত হয়। প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন বিএসটিআই কুমিল্লা অফিসের কর্মকর্তা জনাব আরিফুদ্দিন প্রিয় পরিদর্শক এবং সার্বিক সহযোগিতা করেন জনাব Iqbal Ahmed, field officer C M. এই যে অবস্থা দাঁড়ালো, আপনি আবারও দেখেন এই যে আব্দুল্লাহ আল জাবের সেটা পোস্ট করেছেন, ভদ্রলোক অত্যন্ত সচেতন, আপনারা জানেন। এখন আপনার কি বক্তব্য? দেখেন, রাফসান দ্যা ছোট ভাইয়ের জনপ্রিয়তাকে অস্বীকার করার কোনো উপায় নেই। ভুল মানুষ করতে পারে, ভুল আমিও করতে পারি, ভুল আপনিও করতে পারেন, কিন্তু মানুষের বিশ্বাস এবং আবেগকে পুঁজি করে একে তো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বলেন, কার্বোহাইড্রেট কি যেন ভাষায় বলে, যত প্রকার ড্রিঙ্কস আছে দেশ আর বিদেশ নাই, কেউ আবেগের বশবর্তী হইয়া, কেউ আপনাকে নানান প্রেমের কথা বলে, দেশপ্রেমের কথা, নানান আবেগ অনুভূতি তৈরি করে কোনো ড্রিঙ্কস যদি খাওয়াতে চায়, সেটা আপনার স্বাস্থ্যের জন্য খারাপ। কোনো ড্রিঙ্কস ভালো না। এর মধ্যে আপনি দেখেছেন ওই যে গত কয়েকদিন আগে, পরশু দিনের ঘটনা, বাংলাদেশের এসএমসি সহ একমি সহ এরকম আরও তিনটা প্রতিষ্ঠান, পাঁচটা প্রতিষ্ঠান ইলেকট্রোলাইট ড্রিঙ্কস তারা বিএসটি এর অনুমতি ছাড়াই বাজারে ছেড়ে দিয়েছে। আমার তামিম ইকবাল খান আবার এটার বিজ্ঞাপনও করে দিয়েছে। এখন এই তারকারা যে বিজ্ঞাপন করে, তারকাদেরকে কোটি কোটি মানুষ ভালোবাসে, বিশ্বাস করে, পছন্দ করে, আবেগ অনুভূতি দিয়ে থাকে। তারা যা করে তার ফ্যান ফলোয়ার তাই করে। আর কোম্পানি মনে করে যে ঠিক আছে, আমাদের প্রোডাক্ট যদি বিশ্বাস নাও করে তামিম ইকবালকে বিশ্বাস করবে, আরও সেলিব্রিটিদেরকে বিশ্বাস করবে, তাদেরকে দিয়ে বিজ্ঞাপন করো, তাদেরকে টাকা দিয়ে দাও। তাদেরকে ধরেন পাঁচ কোটি টাকা দিয়ে দেয়, তার পঞ্চাশ কোটি টাকার মাল বিক্রি করে ফেলে। আমার মতো একজন ক্ষুদ্র নাগরিক, এখানেও ছোটোখাটো অফার আসে স্পন্সর বিজ্ঞাপনের, আমি টোটালি নিষেধ অতীতে করেছি, বর্তমানে করছি, ভবিষ্যতের জন্য না করে রাখছি। আজকে আপনাদেরকে আবারও ক্লিয়ার করে দিলাম। এখন রাফসান দ্যা ছোটো ভাই এই যে কাজটা করলো, এখন পর্যন্ত নিউজ আরও বড় আকারে হয়তো বের হবে। এখন আব্দুল্লাহ আল জাবের এটা টোটালি বিস্তারিত দিয়ে দিয়েছি যে কুমিল্লার একটা গোডাউনে অত্যন্ত নোংরা পরিবেশে আর দুস্থ মহিলাদেরকে দিয়ে এই ব্লো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস তৈরি করে বাজারজাত করেছে এবং জনগণ সেটা খাচ্ছে। একে তো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস সহ, আমি আবারও বলছি, সকল ড্রিঙ্কস শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু সেখানে বেড়া বেটি নাচায়া, ওই যে যে বেড়া বেটি নাচে তাদেরকে আপনারা আবার আইকন মানেন, তার তারা তাদেরকে আপনি বিশ্বাস করেন, তাদের আবেগ এবং আপনার সেই বিশ্বাস এবং আবেগকে পুঁজি করে সে কোটি কোটি টাকা কামায় ফেলে, অথচ আপনার শরীরের ক্ষতি করে ফেলে। যার কারণে আমি এর বিরোধিতা প্রথম থেকে করছি, আজকে আবারও করলাম। এগুলো কখনোই করতে যাবেন না। যারা সেলিব্রিটি আছেন, অনেক জনপ্রিয় মানুষ আছেন, আপনাদের সাথে আমার কোনো ধরনের বিরোধিতা নাই। আমাকে তো হয়তো আপনারা চেনেনই না, কিন্তু আমি আপনাদেরকে চিনি, আপনাদের সেই মান আরও অনেক উপরে। আপনাদেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলছি, আপনারা এই ধরনের কোনো বিজ্ঞাপনে যায়েন না। আপনাদের আবেগকে, বিশ্বাসকে এবং আপনাদের জনপ্রিয়তাকে পুঁজি করে তারা আপনাকে হয়তো দুই কোটি টাকা দিবে, কিন্তু সে তো পঞ্চাশ কোটি টাকা কামায়ও নিবে আর একশো কোটি টাকা জনগণের শরীর স্বাস্থ্য সব ক্ষতি করে ফেলবে। দেখেন না ওই যে বড় বড় কোম্পানির মোবাইল ফোনের কোম্পানিগুলো যে তাদের নেটওয়ার্কের কথা বলে সবখানে সব জায়গায় ফোর জি, এখানে কত কত তারকা নেচে নেচে বলে, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এগুলো করতে যাবেন না। যদি আপনাকে বিজ্ঞাপন করতে হয় তাহলে সেই বিজ্ঞাপনের পণ্য সম্পর্কে আপনি একজন ব্যক্তিগত গবেষক দিয়া, অথবা আপনি কোম্পানিকে বলবেন আপনার সকল আপনার সার্চ রিপোর্ট দেন, আপনার টেকনিক্যাল রিপোর্ট দেন, আপনার পণ্যটা স্বাস্থ্যের জন্য ভালো এবং মানে গুণে সেরা এবং জনগণের সাথে প্রতারণা করবে না, এই ধরনের যাচাই বাছাই করে যদি আপনারা বিজ্ঞাপন করতেন তাহলে এই কোম্পানিগুলো জনগণের সাথে প্রতারণা করতে পারতো না আপনাদেরকে দিয়ে। এখন রাফসান দ্যা ছোট ভাই নিজেই তার জনপ্রিয়তাকে আছে, আমি আবারও বলছি, কিন্তু তার এই ওই যে মানুষের বিশ্বাস এবং আবেগকে পুঁজি করে তা এক ড্রিঙ্কস সে বাজারে আনছে। একে তো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস শরীরের জন্য ক্ষতিকর, এখন পর্যন্ত এর কোনো ক্লিয়ারেন্স আসে নাই, এসএমসি একমি পর্যন্ত বাতিল করে দিয়েছে ওদের, ওদেরগুলো লাইসেন্স বাতিল, লাইসেন্স বলতে এই ব্লো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বাতিল। এর মধ্যে রাফসান দ্যা ছোট ভাই ব্লো নিয়ে আসছে, তাও কই তৈরি করছে নোংরা পরিবেশে। এখন ম্যাজিস্ট্রেট সহ আইন সহ এখানে ধরেছে, কুমিল্লার এক গোডাউনে তৈরি করছে। আপনার সাইবার একাত্তরে আবদুল্লাহ আল জাবের সম্পূর্ণ পোস্ট দিয়েছে, আপনার ওনারটা দেখতে পারেন, খুব বিশ্বস্ত সোর্স আমার মনে হয় তারটা। আরও মেন স্ট্রিম মিডিয়াগুলো আসবে। এখন আমি আমি আর ওই আবদুল্লাহ আল জাবের সহ যে কোনো ব্যক্তি, আমি আবারও বলছি, আপনারা যারা অনলাইনে দেখেন, আমাকে দেখেন, অন্যদেরকে দেখেন, কোনো ব্যক্তিকে বিশ্বাস করবেন না। আমি আবারও বলছি, আমাকে সহ বিশ্বাস করবেন না। এখানে টাকা পয়সার লেনদেন, আবেগ, পুঁজি কোনো কিছুই না। আমি কোনো টাকার ধারেও যাই না, কেউ গিফট দিতে চাইলে একটা চকলেটও নেই না। আমি তো এই কাজের জন্য আমি আপনাদের সাথে দেখা হয় নাই, পরিচিত হয় নাই। তো আবেগ বিশ্বাসকে পুঁজি করছে কেউ কেউ, যারা করছে তাদের প্রতি আমি কি বলবো, এখন বলার ভাষা হারিয়ে ফেলছি যে কি বলবো এখন রাফসান দ্যা ছোট ভাইয়ের এই যে কাজটা। এখন তারপরেও আরও বেরিয়ে আসবে। রাফসান দ্যা ছোট ভাই যদি রাইট হয় সে রাইট, রং হলে রং। এখন কে কোন বড় তারকা তার পক্ষপাতিত্ব নেওয়া সম্পূর্ণ অন্যায়। এরপরও আমি যে কথা বলি, আমি কাজ করি, সেখানে আমার ভুলভ্রান্তি হয়, আমি বারবার আপনাদের কাছে কিন্তু ক্ষমা চাই, ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।